কই পাঠায় না কেন?
প্রতিনিয়ত সমর্থন দিয়ে আসছে, যা ক্যামেরা।
টিপু সুলতান আসছে না।
সম্মাননা গ্রহণ করছেন ক্যাপ্টেন সাবিনা খাতুন। আমন্ত্রণ জানাচ্ছি তহু।
দাঁড়াও দেখি তো, দেখি কিভাবে হবে।
হ্যাঁ, এক্স্যাক্ট। ধরো দুইজন।
Thank you.
Sir, thank you sir. Sir.
Thank you.
জন্য ওনারা অনেক লোন ক্রিয়েট করে ফিমেল অন্টারপ্রেনারদের জন্য, ওনারা অনেক সিএসআর ইনভেস্ট করে অন্য অন্য খাতে, যেখানে সেখানেও কিন্তু কোনো নারীরা এবং বাকি বোর্ড ডিরেক্টরসরা আছেন এবং ওনার স্ত্রীও উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় managing director of South East Bank, যে উনি খালি একটা ব্যাংকের হিসেবে খালি দক্ষ না, সমাজে ওনার অনেক অবদান আছে ব্যাংকিং সেক্টরের বাইরেও। আমার সাথে।
সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। বলার আসলে অনেক কিছু আছে, ভুলে যাই কিনা কে জানে। প্রথমেই ধন্যবাদ দিতে চাই সাউথ ইস্ট ব্যাংককে।
উইমেন চ্যাম্পিয়নশিপ 2024 চ্যাম্পিয়ন টিমের সংবর্ধনা অনুষ্ঠান সাউথ ইস্ট ব্যাংক কর্তৃক আয়োজিত।
রেগুলার এমপ্লয়ি আছেন, এর মধ্যে 704 জন হচ্ছেন নারী, যারা মোট এমপ্লয়ির 22%। তাদের যে অ্যাকাউন্ট খোলা হয়েছে সেভিংস অ্যাকাউন্ট, সেখানে রাখা হয়েছে। এছাড়া ইন্টারন্যাশনাল, হ্যাঁ, চেকেবল অ্যাকাউন্ট। আমরা আপনাদেরকে উৎসাহিত করতে চেয়েছি এটা।